আসসালামু আলাইকুম। প্রতিটা কাজই কিন্তু গুছিয়ে করে নিলে অনেক বেশি করতে আরাম হয়, ভালো লাগে। আর গোছানো না থাকলে কাজটা করতে কিন্তু অনেক অসুবিধা হয়ে থাকে। তো যাই হোক, আজকে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করার জন্য চলে আসলাম। এখন দুপুরের জন্য আর রাত্রের জন্য একসাথে রান্নাটা করে নেব। শুধু ভাতটা আমি রাত্রের জন্য আবার করে নিই। তো যাই হোক, এখানে আমি মাছ ভেজে নেব তরকারি রান্না করার জন্য। তো মাছটাকে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ আগে মেখে রেখেছিলাম। তো সব কিছু একদম গুছিয়ে আমি যখন চুলাটা জাল ধরিয়ে দিলাম তখনই আমি মাছগুলি আগে ভেজে নিতেছি। তো এক এক করে মাছগুলাকে ভেজে তুলে নিতেছি। পরবর্তীতে আরও কিছু মাছ রয়ে গেছে, সেগুলাকেও আমি আবার দিয়ে দিতেছি, এগুলাকেও ভাজি করে নেব। তো সব কিছু একদমই সুন্দর করে আসলে কাজটা করতে হলে অবশ্যই সব কাজ আগে থেকে গোছগাছ করে নিতে হয়। তো যাই হোক, আমার মাছ ভাজা হয়ে গেছে। এদিকে আমি এখানে কড়াই বসিয়ে দিছি তরকারি রান্না করার জন্য। আজকে আমি দুই রকমের দুইটা তরকারি রান্না করব। একটা হলো আমি পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব, সেই সাথে মাছ দেব। তো যাই হোক, আমি এখানে যে যে মশলাগুলি দিয়েছি সেখানে আমি প্রথম তেলটা গরম করে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে ছেড়ে এখানে আমি রসুন বাটা দিয়েছি আর হলুদ মরিচ লবণ এইগুলি দিয়েছি। আসলে আমি তরকারির মধ্যে কিন্তু বেশি একটা মশলা খাই না, যেগুলি একদমই না দিয়ে নয় সেগুলি দিয়ে আমি বেশিরভাগ তরকারি রান্না করে থাকি। এদিকে একটা চুলাতে আমি ভাত রান্না করে নিয়েছি আর একটা চুলাতে তরকারি। তো আমার ভাতটা যখন হয়ে গেছে আমি আরেকটা সাইডে একটা ভাজি করব। তো ভাজিটা করার জন্য এখানে তেল গরম করে নিয়েছি, সেখানে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। আর এখানের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং শুকনো মরিচ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। এদিকে আমার প্রথমে আমি কিন্তু শাকের ডাঁটাগুলো এবং আলুটা আলাদা করে কষিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলো দিয়ে দিতেছি। তো শাকগুলি একবারে দেব না, দুইবারে দেব। প্রথম যেগুলো দিয়েছি সেগুলো দিয়ে ঢাকনা দিয়েছি, যখন ওগুলো কমে আসবে তখন পরবর্তীগুলো দিয়ে দেব। আর এখানে আমি পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এখানে আমি ভাজির জন্য পেঁপে আর আলু নিয়েছি, এগুলো আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেগুলি এখন দিয়ে দিলাম। তো যাই হোক, সেগুলো দেওয়ার পরে আমি এখানে কিছুটা জিরা গুঁড়ো আর হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটুখানি বাটা মশলা দিয়েছি, রসুন বাটাটা। তো নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ওইদিকে রেখে দিয়ে এদিকে আবার দেখতেছি আমার এই তরকারির কী অবস্থা। শাকটা আগেরগুলো কমে আসছিল, তারপরে আমি পরবর্তীগুলো দিয়ে দিলাম। একবারই শাকটা দিয়ে দিলে কিন্তু তরকারিটা আসলে সব ধরনের সব সুন্দর করে মশলাপাতিও পাতার শাকের সাথে মিশে না, আর শাক একবারই পাতিলের মধ্যে ধরেও না। দেখতে প্রথমে অনেকগুলা, তারপরে কিন্তু শাক যখন কমে আসে তখন দেখা যায় কতটুকু হয়ে যায়। যাই হোক, এবার আমার দুই চুলায় দুইটা রান্না আমি সুন্দর করে করা শুরু করে দিয়েছি। দুই চুলাই আমার আজকে সুন্দর করে রান্না হইতেছে। ইদানিং কিন্তু আমার চুলা অনেক ডিস্টার্ব দিয়েছিল, আল্লাহর রহমতে সেগুলিও সেরে নিয়েছি। সাতশো টাকা খরচ করার পরে চুলা এখন নতুনের মতো জ্বলতেছে, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। যাই হোক, দুই সাইডে দুইটা পাতিলে আমার দুই তরকারি রান্না হইতেছে। এর মধ্যে কিন্তু জানি না আমার এখান দিয়ে আবার ভিডিওর মধ্যে কি সমস্যা হয়ে গেল, হঠাৎ হঠাৎ কিছু কিছু কাজে আমার সমস্যা হয়ে যায়, কি জন্য হয় আমি জানি না। যাই হোক, তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার জলের জন্য পরিমাণটা বুঝে পানিটা দিতেছি। তো এটা জলের পানি দেওয়া হয়েছে। এবার একটুখানি জলের পানিটা যখন বলক আসছে তখনই আমি কিন্তু মাছগুলা দিয়ে দিব, ওই যে বেজে রেখেছিলাম সেই মাছগুলি। তো মাছগুলা দিয়ে একটুখানি সেট করে দিয়ে আমি ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলে আমার এই তরকারিটা হয়ে যাবে। আর ওইদিকে কিন্তু আমার ভাজিটাও প্রায় হয়ে আসছে। এবার আমি ভাজিটাকে একটু নেড়ে চেড়ে দেখতেছি ওটার কি অবস্থা, কতটুকু হয়েছে। তো যাই হোক, আমার ভাজিটাও রেডি হয়ে গেছে। আমি ওই চুলাটা বন্ধ করে দিলাম। এবার কিন্তু আমি তরকারিটা দেখতেছি কতটুকু হয়েছে। লবণটা ছেঁকে দেখলাম, আসলে আমার তরকারিটা অনেক ভালো হয়েছিল। যাই হোক, এবার আমার রান্না বান্না শেষ। রান্না করার জন্য যে যে আমার হাঁড়ি পাতিল ময়লা হয়েছে সবগুলাকে এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে আজকের মতো আমার রান্নাটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।